সুপ্রভাত সবাইকে। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। আমি ঝুমা, আমি আবারও চলে এসেছি আরও একটা সুন্দর সকালে আরও কিছু নতুন গল্প নিয়ে আমাদের চ্যানেল মায়ের সাথে কিছুক্ষণে। তার আগে আমি স্বয়ং মা সারদা, আমার গুরুদেব এবং আমার ইষ্টের কাছে প্রণাম জানিয়ে আশীর্বাদ প্রার্থনা করে নিই। আমি আজকে আপনাদেরকে সেই সময়ের গল্প বলবো যখন মা ওনার বাবার সাথে এবং গ্রামের কিছু মহিলাদের সঙ্গে প্রথমবার স্বামীর কাছে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন। প্রায় 4 বছরেরও বেশি সময় কেটে গেল, 1274 সাল থেকে 1278 সাল। মা তার স্বামীর কাছ থেকে কোনো ডাক পাননি বা স্বামীর কোনো খবরও পাননি। স্বাভাবিকভাবেই মায়ের মন খুব উতলা হয়ে পড়েছে স্বামীর খবর জানার জন্য। উনি নিজে নিজে ভাবছেন, একবার নিজে গিয়ে দক্ষিণেশ্বর গিয়ে দেখে আসি না মানুষটাকে। সুযোগও চলে আসলো। 1278 সালের চৈত্র মাস, দোল পূর্ণিমা আসছে। ওই গ্রামের কিছু মহিলা এবং পুরুষ ওনারা গঙ্গা স্নানে যাবেন বলে কলকাতা থেকে তারকেশ্বরের পথ হয়ে দক্ষিণেশ্বরের দিকে রওনা দিচ্ছিলেন। মায়েরও ওনাদের সাথে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু মা লজ্জায় ওনার বাবা অর্থাৎ রামচন্দ্রকে নিজের থেকে বলতে পারেননি। তখন পাড়ার এক মহিলা ওনার বাবাকে সেই কথা বলতেই ওনার বাবা মেয়ের মনের ভাব বুঝতে পারলেন, বললেন, ও দক্ষিণেশ্বর যাবে, বেশ তো। তখন বাবা সন্তান স্নেহে মেয়েকে কখনো তো এত দূর একা পাঠাননি, নিজেও মেয়ের সাথে চললেন তারকেশ্বরের পথে। পথটা কিন্তু খুব কম নয়, দীর্ঘ পথ। আর আমাদের মা এর আগে কখনো এত দূর পথ হেঁটে যাননি। যদি বলেন হেঁটে কেন, তখনকার সময় কিন্তু ওই বেশিরভাগ মানুষ হেঁটেই যাতায়াত করত। এবার যাত্রা শুরু হলো। মায়ের প্রথম দিকে উৎসাহ বেশ, কিন্তু ধীরে ধীরে মা দুর্বল হয়ে পড়তে লাগলো। কেন কি মায়ের এর আগে এত দূর হেঁটে যাওয়া অভ্যেস নেই। মা সঙ্গী সঙ্গিনীদের থেকে পিছিয়ে পড়তে লাগলো। প্রথমে মায়েদের কথা ছিল যে কামারপুকুর থেকে তারকেশ্বর যাবার পথে আরামবাগে ওনারা একটা রাত থাকবেন, কিন্তু আরামবাগ গিয়ে ওনারা দেখলেন বেশ কিছুটা বেলা পড়ে আছে। তখন ওনার সঙ্গী সাথীরা বললেন যে তাহলে রাস্তাটা আরেকটু আগিয়ে গিয়ে একেবারে তারকেশ্বরে গিয়েই রাত্রিতে বিশ্রাম নেব।
এবার সেই আরামবাগ থেকে তারকেশ্বরের পথেই কিন্তু সেই কুখ্যাত তেলোভেলোর মাঠটি পড়ে। সেই মাঠে সন্ধ্যার পরে সাধারণ কোনো মানুষ যান না, কেন কি ওখানে ডাকাতের বিশাল ভয়। এবার অগত্যা মা তাদের সঙ্গী সাথীদের সঙ্গে তাদের সঙ্গে চলতে থাকলো, কিন্তু মা তো ক্রমশ পিছিয়ে পড়তে লাগলো আর ওনার সঙ্গী সাথীরা রাগারাগি করতে লাগলো, কেন কি একটু তাড়াতাড়ি না হাঁটলে সন্ধ্যা হয়ে এলে এই তেলোভেলোর মাঠে যদি ডাকাতের কবলে পড়ে। মা তখন তাদেরকে বললেন এগিয়ে যেতে, যেন ওনারা গিয়ে তারকেশ্বরে মায়েদের জন্য অপেক্ষা করে। এই বলে সঙ্গী সঙ্গিনীরা তো আগিয়ে গেলেন, মা চলেছেন। সন্ধ্যা নেমে এলো, তেলোভেলোর মাঠ কিন্তু তখনও মায়েরা অতিক্রম করতে পারল না। এমন সময় একজন বিকট কালো পুরুষ মায়ের সামনে এসে দাঁড়ালো। মা কিন্তু একটুও ভয় পেলেন না। সেই পুরুষটি খুব কর্কশ কণ্ঠে মাকে জিজ্ঞেস করছেন, কে এ সময় এ পথে? মা খুব নিম্নস্বরে উত্তর দিলেন, এই যে পূবে যাব, অর্থাৎ পূর্ব দিকে যাব। পুরুষটি আরও এগিয়ে আসলেন, এসে যে মায়ের চোখে চোখ পড়ল, অদ্ভুতভাবে ওই পুরুষটির ভাবান্তর দেখা দিল। তখন সেই পুরুষটি খুব নিম্নস্বরে বলল, ঠিক আছে, ভয় নেই, আমার সাথে স্ত্রীলোক আছে। মা বুঝলেন স্ত্রীলোক অর্থাৎ ওই পুরুষটির স্ত্রী হবে। মা কিন্তু মনে মনে বুঝতে পেরেছিলেন যে এই পুরুষটি একজন ডাকাত, কিন্তু মা ওনাদেরকে কিছুই বুঝতে দিলেন না। মা তখন ওই ডাকাতটিকে বললেন, বাবা, আমি পথ ভুল করে এসেছি, আমার সঙ্গীরা এগিয়ে গেছে, আমি যাব তোমার জামাইয়ের কাছে, সে থাকে দক্ষিণেশ্বরে, রানী রাসমণির কালী মন্দিরে পুজো করেন। এই কথা বলতে বলতে মা দেখলেন পিছনে স্ত্রীলোকটিও এগিয়ে এসেছে। মা তখন তাড়াতাড়ি গিয়ে সেই স্ত্রীলোকটির হাত ধরে বলল, ও মা, ভাগ্যিস তুমি এসছো, তুমি আর বাবা না এলে আজ যে আমার কি হতো। মায়ের এই সরল কথায় মায়ের ওই ডাকাত মা আর বাবার মন একদম গলে গেল। তারা আমাদের মা সারদাকে নিজের মেয়ের মতোই পাহারা দিয়ে নিয়ে চলল। সেই রাত্রিতে মায়ের থাকার ব্যবস্থা করলেন তারা। তারা কি করলেন, মায়ের জন্য মুড়ি মুড়কির ব্যবস্থা হলো। মাকে খাইয়ে দাইয়ে সেই মায়ের ডাকাত মা আঁচল বিছিয়ে মাকে নিজের কাছে শোয়ালেন। আর মায়ের ডাকাত বাবা সারা রাত্রি তাদেরকে পাহারা দিতে থাকলো।
রাত পেরিয়ে গেল। এবার পরের দিন সকালে হাঁটা দিল। গিয়ে পরের দিন মায়ের ডাকাত মা তার ডাকাত বাবাকে বলছেন, কাল আমার মেয়ের কিচ্ছু খাওয়া হয়নি, আজকে আমার মেয়ের জন্য খুব ভালো করে রাঁধবো। তারপরে মায়ের ডাকাত বাবা বাজার করে নিয়ে আসার পর বেশ খাওয়া দাওয়া হলো, আর মায়ের সঙ্গী সাথীদের সঙ্গেও দেখা হলো। এবার একটা সময় তো বিদায়ের পালা। একটা রাত্রিতেই তিনজনের মধ্যে একটা গভীর বাঁধন সৃষ্টি হয়েছিল। তিনজনেই কাঁদতে থাকলো বিদায়ের সময়। আর মায়ের ডাকাত মা মাকে মাঠের থেকে কড়াইশুঁটি তুলে মায়ের আঁচলে বেঁধে দিতে দিতে বলল, মা সারদা, রাতে যখন মুড়ি খাবি এই কড়াইশুঁটি দিয়ে খাস। আর মা যাবার সময় তাদেরকে বিদায় দেওয়ার সময় বলছেন, তোমরা যেও তোমাদের জামাইয়ের কাছে দক্ষিণেশ্বরে। জানেন তো, পরবর্তী সময় কিন্তু ওই মায়ের ডাকাত মা আর বাবা বহুবার দক্ষিণেশ্বরে গেছেন এবং আমাদের বাবা ঠাকুর শ্রী sriramakrishna তাদেরকে যথেষ্ট আদর আপ্যায়ন করেছিলেন। আবার পরে এক সময় ওই শ্রীমা, আমাদের মা সারদা, ওই ডাকাত মা আর বাবাকে জিজ্ঞেস করেছিলেন যে আচ্ছা, তোমরা আমাকে এত ভালোবাসো কেন? তখন ওনারা উত্তর দিয়েছিলেন, তুমি তো যে সে মেয়ে নও, তুমি স্বয়ং মা কালী। আর এই কথা মায়ের এক ভক্ত শুনে ফেলেছিলেন। তো উনি পরে মাকে জিজ্ঞেস করেছিলেন, মা তার মানে তুমি কালী, তুমি ওনাদেরকে দেখা দিয়েছিলে কালী রূপে? মা ওই ভক্তের কথা শুনে হেসে বলেন, আমি কেন দেখা দেব, ওরা বলে ওরা দেখেছিল। এই কথা বলে মা কথাটি এড়িয়ে যান। মায়ের এই দক্ষিণেশ্বর যাওয়ার পথে এই দীর্ঘ পথ, এখানে কিন্তু অনেক ঘটনা ঘটেছিল। আমি এইসব ঘটনা আরও অন্যদিন অন্য কোনো গল্পে বলবো আপনাদেরকে। আজ এই পর্যন্তই থাক। আর আমার এই মায়ের ছোট ছোট গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন।